ফারাক্কায় গাঁজা পাচার রুখল পুলিশ, দুইজন গ্রেফতার। ফারাক্কা ব্যারেজ সংলগ্ন এলাকায় নাকা চেকিং চলাকালীন বড় সাফল্য পেল ফারাক্কা থানার পুলিশ। শুক্রবার রাতে প্রায় কুড়ি কেজি পাঁচশো গ্রাম গাঁজা সহ এক মহিলা ও এক পুরুষকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম শান্তি হাজরা বয়স তিরিশ ও সনজিৎ দাস বয়স উনত্রিশ। শান্তির বাড়ি জলপাইগুড়ি জেলায় এবং সনজিতের বাড়ি রাজগঞ্জে। পুলিশ জানায়, ফারাক্কা ব্যারেজ সংলগ্ন নাকা চেকিং পয়েন্টে কর্তব্যরত পুলিশ সদস্যদের নজরে আসে দুটি ব্যাগ হাতে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে ওই দুই ব্যক্তি। জিজ্ঞাসাবাদে তাদের উত্তর সন্দেহজনক মনে হওয়ায় পুলিশ ব্যাগ তল্লাশি করে, তাতে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হয়। মোট কুড়ি কেজি পাঁচশো গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করে দুইজনকে গ্রেফতার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতায় গাঁজা পাচারের পরিকল্পনা চলছিল। শনিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়, যেখানে পুলিশ সাত দিনের হেফাজতের আবেদন জানায়। ফারাক্কা থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই গাঁজা পাচার চক্রে আর কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
লেভেলটা।
হুম, ঠিক আছে।